Fiza'S RannaGhor-এ সকলকে স্বাগত জানাই। দারুণ স্বাদের লোভনীয় একটা recipe নিয়ে আজকে আপনাদের সামনে হাজির হয়েছি। শীতকাল মানেই তো পিঠে পুলির দিন, তাই খুব পরিচিত একটা পিঠের recipe নিয়ে আপনাদের সামনে চলে এসেছি। আজকে দেখাবো চিতই পিঠে বা চিতই পিঠে। এখানে আমি আতপ চালকে 3-4 ঘন্টার জন্য ভিজিয়ে রেখেছিলাম, আর 3-4 ঘন্টা পর আমি এরম জলটা ঝরিয়ে মিক্সিং জারে করে নিয়ে চালটা গুঁড়ো করে নিচ্ছি। আমি এখানে আতপ চাল গোটা কিনে নিজেই বাড়িতে গুঁড়ো করে পিঠেটা করছি। আপনারা চাইলে দোকানের আতপ চালের গুঁড়ো কিনেও পিঠেটা তৈরি করতে পারেন। তো এখানে আমি চালের গুঁড়োটা করে ফেলেছি, খুবই ইজি প্রসেস। আর অবশ্যই কিন্তু চালটা গুঁড়ো করে এইভাবে চালনি দিয়ে চেলে নিতে হবে, যাতে কোথাও দলা না পাকিয়ে থাকে, স্মুথ একটা চালের গুঁড়ো বেরিয়ে আসে। তো চালের গুঁড়ো সব রেডি হয়ে গেছে, এই যে দেখতেই পাচ্ছেন কতটা স্মুথ। আর ঘরে এইভাবে চালের গুঁড়ো করলে সেই পিঠে আরও সুন্দর হয়। তো এখানে আমি প্রথমে দুধের যে সিরাপটা করব সেটা তৈরি করে নিচ্ছি। আমি 1 লিটারের মতো দুধ নিয়েছি। 1 লিটার থেকে একটু কমে এসেছে, যখন 900 কি 800-র মতো হয়েছে তখন আমি দিয়ে দিলাম এখানে গুঁড়ো দুধ। এইবারে নাড়াচাড়া করছি। আর এখানে আমি নিয়েছি খেজুরের গুড়, খেজুরের যেটা নলেন গুড় বলে সেই গুড় নিয়েছি। আর দিয়ে দিচ্ছি কিছুটা বাতাসা। বাতাসা আর গুড় আমি এই দু রকম দিয়েই আজকের এই দুধের সিরাপটা তৈরি করে ফেলছি। এইবারে দিয়ে দিচ্ছি 5-6টার মতো এলাচকে আমি মুখগুলো খুলে নিয়েছি, আর দিয়ে দিলাম তেজপাতা, আর দিয়ে দিচ্ছি স্বাদ মতো একটু লবণ। দিয়ে ভালো করে আবার নাড়াচাড়া করে দিচ্ছি। তো দুধটা রেডি হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন খুব মোটা না আর খুব একেবারেই পাতলা নয়। তো দুধটা রেডি হয়ে গেছে। এবারে আমি চলে আসছি পিঠে করবার প্রসেসে। তো এখানে আমি মোটামুটি যতটা পরিমাণ পিঠে করব ততটা চালের গুঁড়ো নিয়ে নিচ্ছি। তো এবারে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। দিয়ে ভালো করে হাত দিয়ে শুকনো উপকরণ মানে চালের গুঁড়ির সঙ্গে নুনটাকে মাখিয়ে নিচ্ছি। আর এবারে দিয়ে দিচ্ছি ঠান্ডা জল, অল্প অল্প করে একদম ঠান্ডা জল। ঠান্ডা মানে কি রুম টেম্পারেচারের জল, এমন না যে ফ্রিজের জল। আমি এখানে অল্প অল্প করে রুম টেম্পারেচারের জল দিয়ে খুব ভালোভাবে আটা যেরকম মাখে আমি সেইরকমভাবে মেখে নিচ্ছি। তো একটু ড্রাই হয়ে আসছে, যেহেতু চালের গুঁড়ি সেহেতু অনেকটাই জল দিতে হয়েছে। তো এইরকমভাবে নরম করে মাখার পর আমি এখানে দিয়ে দিলাম ফুটন্ত গরম জল। ফুটন্ত গরম জল অবশ্যই এখানে দিতে হবে।
তো ফুটন্ত গরম জলটা দিয়ে আর একটা চামচের সাহায্যে আমি ভালো করে একদম পাতলা একটা ব্যাটার তৈরি করে নিচ্ছি। তো মোটামুটি পরিমাপ অনুযায়ী দিয়েছি। এই যে আপনারা ব্যাটারটা দেখলেই বুঝতে পারবেন যে কতটা পাতলা হয়েছে। তো ব্যাটার রেডি হয়ে গেছে, আপনারা দেখে বুঝতেই পাচ্ছেন এর ঘনত্বটা কেমন। আজকের এই পিঠাগুলো আমি গ্যাসের চুলায় করব আর অবশ্যই মাটির পাত্রে করব। আমি এইরকম একটা মাটির হাঁড়ি নিয়ে নিয়েছি। আমি হাঁড়িতে প্রথমেই অয়েল ব্রাশ করে রেখেছিলাম। হাঁড়িটা যখন গরম হয়ে যাবে, হাঁড়ি থেকে যখন ধোঁয়া উঠতে শুরু করবে তখনই দিয়ে দিতে হবে এইরকম ব্যাটারটা। আমি এখানে এরকম ছোট এক কাপ ব্যাটার দিয়েছি, দিয়ে আমি ঢাকা দিয়ে দিয়েছি। এইবার 2 মিনিট অপেক্ষা করবার পর দেখতে পাচ্ছি যে আমার পিঠেটা ফুলে উঠেছে। আমি এখানে একটা খুন্তি ব্যবহার করছি, নিচ থেকে আস্তে আস্তে করে তুলে ফেলতে হবে এই পিঠেটাকে। খুব চাপাচাপি করবার দরকার নেই, আস্তে আস্তে তলা দিয়ে ছাড়িয়ে দিলেই উঠে আসবে খুব সুন্দরভাবে। তো এই যে পিঠেটা উঠে গেল, আপনারা দেখতেই পাচ্ছেন কত সুন্দর একটা পিঠে হয়েছে, পুরো জালিদার পিঠে হয়েছে। আপনাদের একটা দেখাই চলুন। তো এই যে পিঠেটা কতটা জালিদার হয়েছে আর একটুও পড়েনি, আপনারা দেখে বুঝতে পারছেন পুরো জালি জালি হয়েছে পিঠেটা। আপনারা একবার হলেও এইভাবে ট্রাই করবেন, আশা করছি আপনাদের এই রকমই হবে। তো এবারে গরম দুধের মধ্যে আমি দিয়ে দিলাম। দুধটা কিন্তু অবশ্যই গরম থাকতে হবে, আর গরম দুধের মধ্যে পিঠেগুলো দিলে কিন্তু তবেই তাড়াতাড়ি ভিজে যাবে। তো আরেকটা আপনাদের দেখিয়ে দিলাম এইভাবে করে, খুবই ইজি। এখানে মেন প্রসেসই হচ্ছে ব্যাটারটাকে সুন্দরভাবে করার। তো আপনাদের সঙ্গে আরও একটা পিঠা আমি শেয়ার করছি। আমার কিন্তু প্রতিটা পিঠেই এইরকম জালিদার আর এই রকম ফোলা হয়েছে। আপনারা একবার হলেও বাড়িতে এইভাবে চিতই পিঠে করে দেখবেন, আশা করছি আপনাদের ভীষণ পছন্দ হবে। তো গরম দুধের মধ্যে আমি এক এক করে সমস্ত পিঠেগুলো দিয়ে দিচ্ছি। আর এবারে আপনাদের সঙ্গে একটা শেয়ার করছি, ভেঙে দেখাচ্ছি যে ভিতরটা কতটা জালিদার হয়েছে, দেখেই বুঝতে পাচ্ছেন পুরো শ্বাস শ্বাস মতো দেখতে লাগছে। তো এটাও আমি দুধের মধ্যে দিয়ে দিলাম। এইভাবে আমি এক এক করে সমস্ত পিঠাগুলোকে দুধের মধ্যে দিয়ে দিচ্ছি। আর অবশ্যই মনে রাখবেন দুধটা কিন্তু গরম হতে হবে, আর গরম গরম দুধে দিলে খুব তাড়াতাড়ি পিঠেগুলো ভিজে যাবে। আর এই পিঠেটাকে রাতভর ভেজাতে পারলে তবেই আপনাদের পিঠেটা সুন্দর হবে। আমার এই দুধ চিতই পিঠাটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আশা করছি আপনাদের ভীষণই পছন্দ হবে। যারা ইউটিউব থেকে দেখছেন, যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করেননি, তাদের কাছে অনুরোধ রইল চ্যানেলকে সাবস্ক্রাইব করবার জন্য। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন, তাদের কাছে অনুরোধ রইল আমার পেজকে ফলো করবার জন্য।
এইবারে আমি সার্ভ করে দেখাচ্ছি যে পিঠেগুলো কত সুন্দর হয়েছে। আপনারা খুব ভালো করে লক্ষ্য করলে দেখতে পাবেন পিঠেগুলো খুব সুন্দরভাবে ভিজে গেছে আর দেখতেও কিন্তু অসাধারণ হয়েছে। আপনারা এই শীতের আমেজে একবার হলেও বাড়িতে এই দুধ চিতই পিঠে বানিয়ে খেতে পারেন। আশা করছি আপনাদের খুব ভালো লাগবে। আমার এই recipe দেখে যদি আপনারা একবার বাড়িতে ট্রাই করেন, আশা করছি আপনাদের ভীষণ পছন্দ হবে। কিন্তু আমার recipe কিন্তু খুব ভালোভাবে মনোযোগ দিয়ে দেখেই তবেই এই রেসিপিটা করতে হবে। তো এখানে আমার দুধ চিতই পিঠে রেডি হয়ে রয়েছে। আর এবারে আপনাদেরকে দেখাবো যে দুধ চিতই পিঠেটা কেটে যে ভিতরটা কতটা সুন্দর হয়েছে। তো আমি একটা চামচ নিয়ে নিয়েছি আর খুব সুন্দরভাবে আমি কেটে দেখাচ্ছি যে কতটা সুন্দরভাবে ভিজে গেছে। দেখুন পিঠেটা কেমন হয়েছে। পিঠেটা যদি ভালো লেগে থাকে তাহলে কিন্তু অবশ্যই একটা লাইক করবেন। পিঠার recipe কেমন লাগলো কমেন্ট করতে কিন্তু ভুলবেন না। অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন যে আপনাদের এই পিঠার recipe কেমন লাগলো। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আবারও দেখা হবে নতুন কোনো রেসিপির সঙ্গে। ততক্ষণের জন্য সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমার চ্যানেলের পাশে থাকবেন।